নবদ্বীপ মায়াপুর দর্শনীয় স্থানসমূহ ঘোরার জন্য চলে এসেছিলাম নবদ্বীপ ধাম স্টেশনে। নবদ্বীপ মায়াপুর দর্শনীয় স্থানসমূহ পশ্চিমবঙ্গ পর্যটন মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ। শাক্ত, বৈষ্ণব ও শৈব সংস্কৃতির ঐকান্তিক সম্মিশ্রণে নবদ্বীপ ঐতিহাসিক পীঠস্থান।
মায়াপুর ধাম স্টেশন থেকে সরাসরি আমরা এলাম নরহরি ধাম। মায়াপুর স্টেশন থেকে সরাসরি নরহরি ধামে এলাম। এইখানে হোটেলে থাকার জন্য এখানে হোটেলের সুব্যবস্থা রয়েছে। হোটেল নাম্বার আমি নিচে দিয়ে দেবো, এই হোটেলের নিচে নাম্বার দিয়ে দেবো। এখানে একশো টাকা থেকে আপনি পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত রুম পেতে পারেন। চারশো টাকার রুমগুলো খুবই ভালো, এখানে উইথ বার্থ আছে।
ধাম স্টেশন থেকে আমরা সরাসরি চলে এসেছিলাম নরহরি ধাম। বিশ্বের সব থেকে বড় চৈতন্য মহাপ্রভু মূর্তি রয়েছে এখানে। আমরা ঘুরে দেখছিলাম চতুর্দিক। ওইখান থেকে আমি সরাসরি বর্ণনা দিচ্ছিলাম, যেসব জিনিসগুলো আমি দেখছিলাম দু চোখ ভরে সেইগুলোরই বর্ণনা দিচ্ছিলাম, কিন্তু প্রচুর নয়েজ থাকার কারণে পরে আমাকে ভয়েস এডিট করতে হচ্ছে। বিশ্বের সবথেকে বড় চৈতন্য মহাপ্রভুর ছবি আমি যখন এখানে তুলছিলাম সত্যি খুব ভালো লাগছিল। আমরা যেই হোটেলে ছিলাম ঠিক তার সামনেই এই চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে। সরি, হোটেল বলা ভুল, আমরা একটা আশ্রমে ছিলাম, সেই আশ্রমের ঠিক সামনেই এই বড় চৈতন্য, বিশ্বের সবথেকে বড় চৈতন্য মহাপ্রভু এখানে রয়েছে। ভালো লাগছিল চতুর্দিক ঘুরে। উচ্চতায় ষাট ফুট শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মূর্তি। আমরা ওইখান থেকে বেরিয়ে পর এসে পৌঁছালাম ষাট ফুট শিব মহাদেব দেখার জন্য। এসে পৌঁছে তখন সন্ধ্যা হয়ে এসেছে, চারদিকে লাইটের আলোয় আলোময় গোটা চত্বর। ষাট ফুট মহাদেব দর্শন করলাম আমরা। এরপর আমরা এসে পৌঁছালাম নবদ্বীপের বিখ্যাত সেই জলের মন্দির। সন্ধ্যায় লাইটের আলোয় আলোকিত চারদিক, জলের মাঝখানে সেই মন্দির, অসাধারণ।
আমি এখানে দাঁড়িয়ে আবারও সরাসরি চেষ্টা করছিলাম সেই মুহূর্তে অভিজ্ঞতা শেয়ার করার, কিন্তু বিশ্বাস করুন আবারও সেই নয়েজ প্রবলেমের জন্য আমাকে আবার ভিডিও এডিট করতে হচ্ছে। ঠিক এই মন্দিরের পেছন দিকে রয়েছে হরিণ রাখা, প্রচুর সংখ্যায় হরিণ, হাঁস। এই হরিণদের জন্য বাইরে কিছু খাবার দেওয়া হচ্ছে যাতে বাচ্চারা দিয়ে আনন্দ পায়। আমরাও দেখাবো সেই ছবি, সেই হরিণের ছবি, হরিণের দলের ছবি। এই মন্দিরের ঠিক পেছন দিকটাতেই রয়েছে হরিণ, প্রচুর হরিণ রাখা আছে। এরপর আমরা এসে পৌঁছালাম নবদ্বীপ সোনার মন্দির। এই মন্দিরের যে চূড়াটা সেটা সোনার পাতের তৈরি। এই মন্দিরের একজন সেবায়িত, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, উনি কি বলছেন শোনাবো।
ঠিক আছে, আমরা নবদ্বীপ সোনার মন্দিরে এই মুহূর্তে এসে পৌঁছেছি। তো আমি জানবো এখানে একটু যদি বলেন সোনার মন্দিরের ব্যাপারে, এই পাতটা যেটা আপনি বলছেন
হ্যাঁ বলেন। সোনার মন্দিরে বলতে এখানে এখানেতে এই যে সোনার মন্দির, সব মাইকে শুনতে পাবেন স্পিকারে। সোনার মন্দির মণিপুরের যিনি মহারানী ধনমঞ্জুরি দেবী, এখানেতে রাজবাড়ি, রাজামশাই তার স্ত্রী এখানে এই মন্দিরটা প্রায় তিনশো বছর আগে এই মন্দিরটা স্থাপনা করেছিলেন।
এইখানে
তিনি রাজরানী হয়েও তিনি সন্ন্যাসীর মতোই ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওই ঘরটাতে উনি থাকতেন।
এখন ট্র্যাক্টর আছে,
এখনো মন্দির মানে রানীমায়ের মূর্তি আছে এখানে, আপনারা দেখতে পারবেন।
মূর্তি আছে।
আজ থেকে তিনশো বছর আগে।
হ্যাঁ, তিনশো বছরেরও বেশি। এই যে মন্দিরটা, এটা একটা নবদ্বীপের অনেক পুরনো মন্দিরের মধ্যে একটা।
স্বামী স্ত্রীর সঙ্গে ওদের সম্পর্ক ছিল না।
সম্পর্ক ছিল না। এখানে রাজার মন্দির, রাজবাড়ি।
এইটা চোরাচাঁদ, চোরা চোরাচাঁদ রাজা,
এই যার জন্য এখানে সবাই মণিপুরীরা এখনো থাকেন আর কি। মণিপুর যেটা মেঘালয় মণিপুর যেটা বলে না, সেই মণিপুরের রানীমার এটা মন্দির,
হুম, আচ্ছা,
ধনমঞ্জরি দেবী,
ধনমঞ্জরি দেবী উনি।
এখন আমরা রঙের কাজ চলছে বলে বোধহয় মন্দিরের যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আবার নতুন কলেবরে সাজছেন উনি।
যেহেতু রঙের কাজ চলছে আমাদের, সেজন্য কিছুদিন বন্ধ থাকবে।
হ্যাঁ, এখন
অঙ্গরাজ, অঙ্গরাজ হচ্ছেন ঠাকুরের।
আবার আবার হোলির আগে আপনারা পুনরায় চালু হবে, মানে যারা আসবে তারা হোলির আগে এলে পুরোটাই দেখতে পাবে।
আবার
এখন যেহেতু এখন রঙের কাজ চলছে বলে কিছু বন্ধ রয়েছে।
বুঝতে পারলেন?
হ্যাঁ, ঠিক।
এরপর আমরা এসে পৌঁছালাম নবদ্বীপ পরমাতলা মন্দির, মা ভবতারিণীর সেই মন্দির। এখানে পরিবেশ দিনের বেলাতেও যেন অন্যরকম। বিরাট এক বটগাছের তলায় এই মন্দির, যেখানে সূর্যের আলো সহজে পৌঁছায় না। চারপাশে সেই গা ছমছম করা অন্ধকার মন্দিরটিকে আরও রহস্যময় করে তুলেছে। কথিতে আছে এই বটগাছে নাকি একসময় বজ্রাঘাতের কারণে পুড়ে ছাই হয়ে গেছিল, সেই কারণে দেবী এখানে পরমা নামে পরিচিত। এখানে আমরা দেবী মায়ের পুজো দিয়ে মন ভালো করার অনুভূতি নিয়ে আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা হলাম। এরপর আমরা লঞ্চে করে ঘাট পেরিয়ে মায়াপুরের উদ্দেশ্যে রওনা হলাম, মায়াপুর দর্শন করার জন্য। ঘাট থেকে নেমে টোটোয় চেপে আমরা সেই মায়াপুর মন্দিরে এসে উপস্থিত হলাম। মন্দিরে দুপুরের ভোগের প্রসাদ নেওয়ার জন্য তখন কাউন্টারে ভক্তদের ভিড়। রাতের মায়াপুর মায়াপুর ইস্কন মন্দির এক অপার্থিব ও শান্ত পরিবেশ ধারণ করে, যা আলোকসজ্জায় উজ্জ্বল হয়ে ওঠে। সন্ধ্যা ও রাতের আরতি, নাম সংকীর্তন এবং সুদৃশ্য আলো রোশনায় মন্দির চত্বর অত্যন্ত মনোরম করে তোলে সকলকে।